হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, সেন্ট্রাল গভর্নমেন্টের দুর্দান্ত একটা ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। সেটা কি হচ্ছে? সে PW recruitment. Yes, CPW recruitment তোমাদের কাছে আসতে চলেছে। এবং এই আবেদনটা ভাবতে পারছো যে এই আবেদনটা মানে স্যালারি কত, কোয়ালিফিকেশন কি আছে। তুমি যদি চাও একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, তাহলে অবশ্যই আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও। হ্যাঁ, মাধ্যমিক পাশেও আছে, উচ্চ মাধ্যমিক পাশেও আছে এবং গ্র্যাজুয়েশন পাশেও আছে। তাহলে আর কি চাই? চাই শুধু তোমার পড়াশোনা। ক্লিয়ার? তা আমি এইটুকুই তোমাদের কাছে বলবো, যদি তোমরা এটার আবেদন করতে চাও তাহলে বলবো ভাই একটাই কথা, আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, দেরি করো না। একদমই বলবো দেরি করো না, পড়াশোনা কিন্তু করে দাও। কারণটা কি? তার কারণটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু দুর্দান্ত লেভেলে একটা বড় ভ্যাকেন্সি। ঠিক আছে, চলো আমরা প্রথমে বিস্তারিত বিষয়ে চলে যাই। দেখো, এই জায়গার অর্গানাইজেশন কে করবে এই পরীক্ষাটা, সেটা করবে সেন্ট্রাল পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট। ঠিক আছে, যাকে আমরা বলি যে CPWD। ঠিক আছে, বোঝা গেল। এবার দেখো কোন কোন পোস্ট আমরা যদি দেখতে পাবো, বেসিক্যালি আমরা দেখতে পাবো MTS এর এবং ক্লার্কে, ঠিক আছে, এবং স্টেনোগ্রাফার, ক্লিয়ার, অ্যাকাউন্ট অফিসার, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, ঠিক আছে। তো এতগুলো পোস্ট আছে। তো যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আজকে থেকে পড়াশোনা করে দাও ভাই, আজকে থেকে পড়াশোনা করো। দেখতে পাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি কত আছে খালি দেখে নাও। ভ্যাকেন্সি হচ্ছে 8600, 8600 ভ্যাকেন্সি। এবং তোমাকে আবেদন সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে। অল ওভার ইন্ডিয়া জুড়ে আবেদন করা হবে, যে যে প্রান্তে আছো সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং ভালো জিনিস যে মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। তাহলে বুঝতেই পারছো একটা হিউজ ভ্যাকেন্সি, একটা হিউজ ভ্যাকেন্সি। সো যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে মানসিকভাবে প্রস্তুতি নাও এবং আজকে থেকেই পড়াশোনা কিন্তু শুরু করে দাও। ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমরা দেখবো সেটা হচ্ছে স্যালারি কত। স্যালারি আমি তোমাকে বলি 18,500 থেকে 56,100, 18,500 থেকে 56,100। এবং এই যে পরীক্ষাটা হবে মানে গ্র্যাজুয়েশন পাশেও হচ্ছে মানে স্যালারি প্রায় 18,500 থেকে 1,42,000 টাকা। সো একটা ভালো স্যালারি আছে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাস আছো তারা দ্রুততার সাথে কিন্তু আবেদন করবে এবং আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও। ক্লিয়ার? চলো, বয়স হতে হবে 18 থেকে 42-এর মধ্যে। বয়স কত? 18 থেকে 42। স্যার বয়সে কি কোনো ছাড়পত্র নেই? হ্যাঁ, ছাড় আছে তো। যেমন আর পাঁচটা পরীক্ষায় থাকে ST, এসসিদের 5 বছর থাকে এবং ওবিসিদের, ঠিক আছে, ওবিসিদের 3 বছর, সেরকমই ছাড় দেওয়া আছে, তেমনই ছাড় দেওয়া আছে। ক্লিয়ার? এবার দেখো আবেদন ফিস কত। দেখো জেনারেল এবং ওবিসি, ঠিক আছে, এবং ওবিসি বললাম তো এখানে সেন্ট্রাল ওবিসি কিন্তু, ঠিক আছে, ওবিসিদের ফিস হচ্ছে 100 টাকা, এসটি এসসি, ঠিক আছে, PWD এদের কোনো পয়সা লাগছে না। আর এই পেমেন্টটা তোমাকে, এই 100 টাকা পেমেন্ট যারা পেমেন্ট করবে, এই পেমেন্টটা তোমাকে করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। সে তুমি credit card, debit card, net banking থেকে করতে পারো, কিন্তু পেমেন্ট তোমাকে করতে হবে অনলাইন মোডে। ক্লিয়ার? চলো এবার দেখো যে বিষয়, সিলেকশন প্রসেস কি আছে। প্রথমে একটা রিটেন এক্সাম হবে তোমাদের, ঠিক আছে, তারপর হবে ইন্টারভিউ, তারপর হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। রিটেন এক্সাম হচ্ছে। এবার দেখো রিটেন এক্সাম, রিটেন এক্সামে কি কি বিষয় আছে আমি তোমাদের বলে দিই। ইংলিশ আছে, ঠিক আছে, ম্যাথ আছে, ঠিক আছে, জিআই আছে, ঠিক আছে, আর আছে জেনারেল অ্যাওয়ারনেস। এই জায়গাটা তোমরা আমাদের ওপর ছেড়ে দাও, চাকরির পরীক্ষার প্রস্তুতি আমাদের ওপর ছেড়ে দাও, আমরা আছি, তোমাদের ক্লাস দিয়ে দেবো। কারণ প্রচুর সংখ্যক ছেলে মেয়ে কিন্তু এটার জন্য আবেদন করবে এবং পড়াশোনা করবে। অতএব তোমার প্রিপারেশনটা যদি স্ট্রং করতে চাও তাহলে আমাদের ওপর ছেড়ে দাও, আমরা এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাবো। যদি তুমি চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ স্যার ফ্রি ক্লাস চাই, তাহলে তুমিই পাবে, যারা কমেন্ট করবে তারাই পাবে। ক্লিয়ার? এই যে জায়গাটা বোঝা গেল, এই জায়গাটা ক্লিয়ার হয়েছে। এবং তোমাকে আমি আরেকটা কথা আমি বলে দিই, ঠিক আছে, যে এই যে রিটেন এক্সাম যেটা হবে, এই রিটেন এক্সাম এই কয়েকটা সাবজেক্টের মধ্যেই হবে। এর প্রস্তুতি কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের দিয়ে দেবো। আচ্ছা, এবার দেখো কারা কারা আবেদন করতে পারবে, তারা দেখো মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? দেখো যখন তুমি আবেদন করতে বসবে তখন তোমাকে পাসপোর্ট সাইজের ফটো, নিজের সিগনেচার করা সাদা কাগজের ওপর, আধার কার্ডের বোথ সাইজ ছবি, এডুকেশন সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে এবং এজ প্রুফ হিসেবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড। ক্লিয়ার? মাধ্যমিক অ্যাডমিট কার্ড এটা কিন্তু লাগবে। এবার যে বিষয়টা গুরুত্বপূর্ণ জায়গা, সেই গুরুত্বপূর্ণ জায়গা দেখি স্যার এর আবেদন কবে থেকে শুরু হবে। আবেদন হবে মে মাসে, কারণ এর একটা শর্ট নোটিশ এসেছে, জাস্ট শর্ট নোটিশ এসেছে। আবেদন শুরু হবে মে মাসে প্রথম সপ্তাহে এবং আবেদন শেষ হবে মে মাসের লাস্টে। জাস্ট শর্ট নোটিশ এসেছে। তোমরা যখনই আপডেট আসবে আমরা তোমাদের সামনে কিন্তু ভিডিও করে জানিয়ে দেবো যে আবেদন শুরু হয়ে গেল, তোমরা আবেদন করে দাও। ক্লিয়ার? কারণ এর আগেও আমরা জানিয়ে দিয়েছি, যখন অ্যাডভান্স খবর আসে আমাদের কাছ থেকে আমরা তোমাদের ভিডিও করে দিই এবং আবেদন যখন শুরু হয় আমরা তোমাদের জানিয়ে দিই। সো আবেদন কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে, মে মাসে এবং আবেদন প্রথম সপ্তাহে এবং আবেদন শেষ হবে মে মাসে সে লাস্টের দিকে। কিভাবে আবেদন করবে, এই হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। পুরো দেখে নাও পুরো বিষয়টা কিভাবে আবেদন করবে, ঠিক আছে। এইভাবে চাকরির পরীক্ষার সম্পূর্ণ ফ্রি ক্লাস পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করো না Born Study. Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। এবং মাথায় রাখার চেষ্টা করবে, যদি তুমি ফ্রি ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা আছি তোমাদের সাথে।